কাউকে মাও ডাকেননি, বাবাও ডাকেননি।
জি না, কেউ বলে নাই। আন্টি বলতে বলছে, খালা বলতে বলছে, এগুলোই বলছে।
আসেন, ওই যে যান যান,
যে সময় বাবা মারা গেছিল তখন এলাকার মানুষে বলছিল আমার মা এবারে গলা ফুলে আসলো না, তখন পরে গলা টিপে মেরে ফেলেছিল। আর হ্যাঁ প্রতি আমার রাগ আছে, কারণ হ্যাঁ সবাই আমি আসতে চাইলেও কি পাঠিয়ে দিতে পারছে, আরো তো আসলো হ্যাঁ তো রাগ তো কাটতো। আজকে এখানে আসতে দেখে তো কত কষ্ট হয়েছে আমার। হ্যাঁ বলছে এটা থাকতো,
সবাই আসছে।
অনেক খুশি লাগতেছে। আর আমার আব্বা আবার আমার অনেক ভালোবাসতো, আম্মা বেশি
কে
হ্যাঁ,
ভালোবাসতো না, বকতো মারতো।
মুই ঢাকাত গেলে ভালো ভালো পিন্দি, ভালো ভালো কাপড় চোপড় পাই, তুই না যাস নাই আমি দাও।
কারণ
কনফিউজ লাগে? কি কারণে কনফিউজ লাগে বলেন?
আমার তো কার চেহারা মনে নাই এখন।
এই যে বাজারে গিয়ে সবজি করে আছেন, এটা আপনার মা ছাড়া কে জানবে? আমাদের বলছে।
জি ভালো।
ভালো আছেন না?
জি
কতদিন আগে আসছিলেন আমাদের এখানে মনে আছে?
মাস হবে।
এক মাস হবে। আচ্ছা, তো আপনাকে তো ফোন করা হয়েছে আমাদের অফিস থেকে, সংবাদ পাঠাইছে না?
জি জি
কি মনে হচ্ছে আজকের ফ্যামিলি পাওয়া যাবে? হ্যাঁ, আপনার সাথে কি আসছে উনি?
আশা তো করি আমরা। জি
ওকে, আপনার কি হয় সম্পর্কে?
বোন।
বোন। আপনার বিয়ে শাদী হয়েছে না?
জি ওনার অ্যাক্সিডেন্ট করে পা হাড্ডি ফাইটে গেছে, ছেলে তো মারা গেছে।
আপনার স্বামী আসেনি কেন? আর ছেলে মেয়ে? একটাই ছেলে ছিল আপনার?
জি
আহারে, কোথায় যেন থাকেন আপনি? নারায়ণগঞ্জে না?
জি
সংসার চলে কিভাবে তাহলে?
আমার হাজবেন্ড চালায়।
উনি যে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে?
তো তিন মাস, মানে এক মাস গেছে, আর দুই মাস রেস্ট দিতে হবে।
তিন মাস হলো, দুই মাস হলো। ঠিক আছে, ওনার সাথে একটু পরিচিত হয়। আপনার নামটা একটু বলেন।
আমার নাম অনিকা হক।
অনিকা হক।
জি।
আপনি ওনার সাথে পরিচয় কিভাবে?
অ্যাকচুয়ালি আমার খালামণির মাধ্যমে আর কি।
আচ্ছা, খালামণি কিভাবে চেনেন ওনাকে?
খালামণির বাসার পাশেই থাকে উনি, সো উনি খালামণির সাথে হচ্ছে ওনার ব্যাপারটা শেয়ার করেছিলেন। দেন খালামণি আমাকে বলেছিল যে আমি যদি কোনোভাবে হেল্প করতে পারি বা আপনাদের কারোর সাথে যোগাযোগ করতে পারি তাহলে ওনার জন্য একটু উপকৃত হতো।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদেরকে যোগাযোগ করেছিলেন ওনার ব্যাপারে?
জি।
ওকে ফাইন, দেখা যাক, গোল্ডেন মুভমেন্ট মেবি, যদি উনি ফ্যামিলি পায় তো। চলেন, আপনাকে অনেকক্ষণ বসে রাখছি, এবার ভিতরে চলেন, দেখা যাক কে আসছে আপনার জন্য। মাঝামাঝি বসেন। আপনার পায়ে কি কোনো সমস্যা?
না।
আচ্ছা ঠিক আছে, বসেন। আচ্ছা, এখানে দশ পনেরো মিনিট একা একা বসতে হবে। হ্যাঁ, আপনার জন্য যারা আসছে ওদের সাথে আমি কথা বলে তারপরে ভিতরে আসবো।
জি
ইন কেস অফ যদি ইমার্জেন্সি কোনো দরকার হয়, ওই যে কলিং বেল আছে, চাপলে আমি ভিতরে চলে আসবো।
জি।
তৃতীয় ধাপে স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক, এবং যেটা পাচ্ছি আমরা যে ওনার বয়স বর্তমানে সাতাশ থেকে তিরিশ, আর ওনার বয়স ছিল পাঁচ থেকে আট। ছোটবেলায় ওনার বাবা মারা যায় এবং সংসারে অভাব থাকার কারণে বাবা মারা যাওয়ার পরে ওনাকে কাজে দেওয়ার জন্য বাড়ির পাশে এক লোকের সাথে ঢাকায় পাঠানো হয়। সে লোক ওনাকে মিরপুরে বাসে রেখে কোথায় যেন চলে যায়, ফিরে আসেনি। পরে বাসের কন্ট্রাক্টর বা কন্ডাক্টর হবে আসলে এখানে আমাকে মিরপুর বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়। তখন আমি রাস্তায় কান্না করছিলাম দেখে এক ভদ্রলোক নিয়ে গিয়ে উনি এক মহিলা বাসায় কাছে দিয়ে দেয়। সেখানে আমি বড় হয়ে ওনারা বিয়ে দিয়েছে, এখন স্বামীর সংসারে আছি, সেখান থেকে আর নিজের পরিবারে ফিরতে পারিনি। এই হচ্ছে ওনার অবস্থা। সো আমরা অপেক্ষা করবো, দেখা যাক কারা এসছেন, সব মিলিয়ে কি হয়। জি প্রিয় দর্শক এবং শ্রোতা, এখানে একটা বিষয় একটু কারেকশন করছি আমরা, সেটা হলো যে আমরা আমি শুরুতে বলেছিলাম যে ওর মায়ের নাম হচ্ছে সুফিয়া, আসলে সুফিয়া না, ওনার মায়ের নাম হবে কুলসুম। হ্যাঁ, এটা একটু কারেকশন এই মুহূর্তে অ্যাড হলো, এটা আমাদের পেপারে ভুল ছিল, তো শর্টের মাঝখানে আমরা কারেকশন করছি আর কি। ওকে, আমি ওনাদের সিঁড়িতে কথা শুনতে পাচ্ছি, তার মানে হয়তো ওনারা খুব কাছাকাছি চলে আসছেন। এই প্রক্রিয়াগুলোর সম্পর্কে আপনারা আগে থেকেই জানেন, এগুলো আসলে আমাদের শত শত ভিডিওতে আমরা এভাবেই করে এসেছি। সো এগুলো খুব মুখস্থ আপনাদের, এবং এটা না যে এই ঘরের দেয়াল সম্পর্কে মুখস্থ, এই ঘরের কালার কিভাবে কি করব আমরা, কি হবে না হবে, সবকিছু আপনাদের মুখস্থ হয়ে গেছে। এটা আসলে একটা গ্রামার অনুযায়ী অনুষ্ঠানটা হয়। সো এখানে আসলে নতুন করে বলার কিছু নেই, শুধু সাবজেক্টগুলো চেঞ্জ হয়ে যায়। হুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বসেন, ওনাকে টিস্যু দাও। আর কেউ নাই না? আচ্ছা আসুন আসুন, বসেন। মাশাআল্লাহ। আর কেউ আছে? বসেন সবাই। সবার নাম পরিচিতি জিজ্ঞেস করি। হ্যাঁ, আপনার নাম?
জি, মোহাম্মদ সবু মিয়া।
সবু।
জি,
আপনি কি হন মোর্শেদার?
আমি তার বোন জামাই।
বোন জামাই হন। ওকে, আপনি কি বাউল বা গান করেন এরকম কোনো কিছু?
জি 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 জি।
হ্যাঁ, এই জন্য দেখে বোঝা যাচ্ছে। গান করেন আপনি নাকি এমনিতেই রাখছেন? এই আপনার পেশায় কি গান করা?
না না, করি করি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আপনার নাম?
কুলসুম।
আপনি মা?
হ্যাঁ, আমি মা।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে তিন মেয়ে।
দুই ছেলে তিন মেয়ে। ওর বাবার নাম কি ছিল?
হুম। ফজলু।
উনি কি পেশায় চুল কাটতেন?
হ্যাঁ হ্যাঁ, না, মারা গেছে বা।
বেঁচে আছে না? ঠিক আছে, তো মিলছে। আপনার নাম?
আমার নাম খতেজা, বড় বোন হইয়ে।
আপনি কি হন? বড় বোন। আপনার নাম
মোসাম্মদ আলপনা আক্তার, ভাই বোন।
কি হন আপনি? ভাই বোন।
কি নাম বাবা?
ওমর।
ওমর। ওমর কি হয়? মোর্শেদার কি হয়? ফুপু?
খালা।
খালা। আচ্ছা, ওকে। আপনার নাম?
শাহানাজ।
আপনি কি বোন?
হ্যাঁ, ছোট বোন।
ছোট বোন। এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
কি নাম মা?
সখী।
সখী। আপনার নাম?
আমার নাম হামিদ মিয়া।
কি হন আপনি?
আমি তার ভাই হই, আপন ভাই।
আপন ভাই। সব ভাই বোনগুলো আসছেন, খুব ভালো।
হুম।
আচ্ছা আসেন তো, আপনি বোধহয় তথ্য তথ্য সংগ্রহ করছেন না?
জি
কিভাবে করছেন একটু বলেন।
হ্যাঁ, ভিডিওতে যেহেতু উনি বলেছে যে ওনার বাড়ি হচ্ছে গাইবান্ধা কুটিপাড়া, তো আমি মনে জি আমার বাড়ি গাইবান্ধার পাশে, এটা হচ্ছে রংপুর পীরগঞ্জ থানা পড়ে।
হুম। আপনার বাড়িও তো গাইবান্ধা? আচ্ছা, জি।
তো আমি ভাবছিলাম যে এটা তো আমার গ্রামে হবে, কিন্তু না, আমার গ্রামে না। তো রংপুরে অনেকগুলো কুটিপাড়া আছে, আর একটা সময় এই রং মানে গাইবান্ধা হচ্ছে রংপুরের ভিতরেই ছিল, পরবর্তীতে ভাগ হয়েছে।
হুম হুম
তো পরবর্তীতে আমি গুগলে সার্চ করি যে অনেকগুলো কুটিপাড়া, প্রায় আমার জানার মতো মানে দশ এগারোটা হতে পারে।
হুম হুম
তো অনেকের সাথে কথা বলতে বলতে কোথাও তথ্য মিলে না।
হুম
পরে রংপুর সরি গাইবান্ধা সদরে ফোন করা হয়, পৌরসভার মধ্যে পৌরসভার ভিতরে ফোন করা হয়।
হুম হুম
ওইখানে বলে যে হ্যাঁ এখানে একটা কুটিপাড়া নামে গ্রাম আছে, এটা হচ্ছে পৌরসভার ভিতরে।
হুম হুম।
পরে ওখানকার যে কাউন্সিলর আছে, নাম হচ্ছে হুমায়ুন কবির, ওনার থেকে মানে ওনার থেকে নাম্বার নিয়ে, মানে পাশের বাড়ির নাম্বার নেই, নাম হচ্ছে আব্দুর রহমান, ওনাকে ফোন দিই, ফোন দিয়ে বলে হ্যাঁ এইটা উনি চিনে। পরে ওনার মার নাম্বার।
আপনাদেরকে খোঁজ দিছে কে?
আমাকে খোঁজ দিছে মেম্বার আগে কইছে।
মেম্বার।
হ্যাঁ, মেম্বারে কইছে, আবার আমি পাঁচশো আছি, মেম্বারে কয়ে কিনে শুনি যা তো, তাহলে খৌদি মাইসা গেছি, টাকা তোর বেটি বাড়াইছে, তুই আও কর।
হুম
তারপর ফির আমি ফির মনে করে এখানে ফির আপনার সাথে ফির আও করছি আমি, তোমার সাথে আমার সাথে আও করছি আমি।
হুম। আমার সাথে না, এর সাথে কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ।
ওমা কইলাম বাবা আমার মেয়ে বাবা, টাকা তোমার মেয়ে বলে হ্যাঁ। তা কইছে বলে কিনা আচ্ছা ঠিক আছে, পনেরো দিন পর কত হবে এরপরে তোরা ফোন দিবেন না। আমি ফোন দেইনি, ফোন দেই নাই। তারপর ফির বাবা ফোন দিছে, কইছে কাটছি খালি চিন্তা করছি আল্লাহ ই ফোন আও কেন আও করে না আল্লাহ কতক্ষণে আমার কলজা খান ভরবি, এটি আমি বলছি।
এই পনেরো দিন কেমন কাটছে?
তারপর আছে পনেরো দিন অন্তর ফোন দিছে, কইছে বলে কিনা দেখো তো তোমার ভাইয়ের কাছে।
যে আমাদের এটা একটু চেঞ্জ করা যায় না এখন থেকে? পাওয়া গেলে সঙ্গে সঙ্গে পরের দিন, আমরা তো শিডিউলের কারণে পারি না এখন, তাই না?
জি এটা শিডিউলে কারো পাই না।
উনি উনি যেটার কথা বলছে
হ্যাঁ।
তারপরে
এটা ওই যে আগে থেকে উনি খোঁজ নিয়েছেন ভিডিও পাবলিশের আগে, সেটার কথা সেই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভিডিও পাবলিশের আগে মোটামুটি খোঁজ নিয়ে রাখছেন।
তার
জি জি জি
ওকে।
হ্যাঁ, তারপর আমার ভাইস্তে কইলো বলো প্রভু ফোনের মধ্যে তোমার নাম্বার দি, তোমার বেটি দেখো ছবি দিয়ে তোমার বেটি নাই ওটা।
হুম।
তারপর আমি দেখলাম আমারে মেয়ে, আমারে মেয়ে। তারপর ফির ফির বাবা ফোন দিয়েছে, বাবার আমারে মেয়ে। টাকা ঠিক আছে। উনি কইছে বলে কি হলো পনেরো ষোলো তারিখে তোমার আসেন নাকবে। আমি কইছি আচ্ছা ঠিক আছে।
জি, আপনার এরপর আপনি আসছেন। হ্যাঁ, কাকে কানেক্ট করবেন?
যিনি আমাদের যে কাউন্সিলর তথ্য দিতে ওনাকে,
হুম জি। আচ্ছা, উনি লাইনে আছে?
উনি
মিটিং আছে।
ওকে।
আপনারা কি সবাই গাইবান্ধা থেকে আসছেন?
হুম,
গাইবান্ধা থেকে, মানে ঢাকায় কেউ থাকেন না? না ভাই, আপনি থাকেন।
ঢাকায় আমি থাকি, আমি আমি সেলুনে কাজ করি।
কি করেন আপনি ঢাকায়? সেলুনে কাজ করেন। আপনাদের কি পারিবারিক পেশা নাকি?
আমার পারিবারিক, আমার বাপ বন্ধ করছে।
সবাই সেলুনে কাজ করেন? সবাই সেলুনে কাজ করেন। আচ্ছা, আপনারা তো বোধহয় সেলুনে যান টান না, না প্রয়োজন হয় না? দেরি হচ্ছে, দেরি হলে দরকার নাই, আমরা তো আসলে কথাই বলে ওয়েটিং আছে।
ওয়েটিং আছেন।
আচ্ছা
ওনাকে সময়টা জানিয়ে দিই, তো উনি বলছে যে পরে থাকবে,
আচ্ছা, কাউন্সিলর সাহেবের আসলে এখানে তো আমরা তো ব্যস্ত মানুষ, আর আমরা তো আসলে যেভাবে নাম্বার কালেক্ট করেছি সেভাবে।
ব্যস্ত মানুষ।
ঠিক আছে, সমস্যা থাকলে ওনার পরে কালেক্ট করেন, এটা যেহেতু আমরাই কালেক্ট করছি।
জি।
আপনার মাকে দিবা শুধু ভিতরে। বিস্তারিত ছবি আছে মেয়ের? না। কিছু শোনা গেছে ভিতরে থেকে?
জি না।
শোনা যাবে না। মোর্শেদা, ওই দিনগুলোর কথা মনে পড়ে না? ওনাকে যে বাস স্ট্যান্ডে রাইখা চলে গেল বা বাসের মধ্যে রাইখা চলে গেল, ভয় লাগে নাই?
জি, পরে তো ভয় তো লাগছে, ভয় তো লাগছে।
হ্যাঁ, আল্লাহ, এত ছোট একটা বাচ্চা কে নিয়ে গেল, কি হবে না হবে, হ্যাঁ ভাবলেই তো কেমন জানি লাগে।
জি।
কাউকে মা ডাকছিলেন এর পরে? বাবা ডাকছিলেন?
না।
কাউকে মাও ডাকেননি, বাবাও ডাকেননি?
জি না, কেউ বলে নাই। আন্টি বলতে বলছে, খালা বলতে বলছে, এগুলোই বলছে। মা
এই বাপ মায়ের খোঁজ করছেন কখনো নিজে থেকে?
না, করিনি।
কখনো খোঁজ করেন নাই? এই মেয়েটার সাথে পরিচয় কিভাবে আপনার, যে মেয়েটা নিয়ে আসছে?
ওই মেয়েটা মানে হ্যাঁ, ওর খালামণির সাথে পরিচয় আমার।
আচ্ছা, খালামণিকে চিনতেন কিভাবে?
ওই যে আমাদের এলাকারে থাকে না, পরে ওই মাধ্যমে পরিচয় হয়েছে।
হুম হুম আচ্ছা,
পরে হ্যাঁ আমি বলছি যে এরকম এরকম হারিয়ে গেছে এখন।
হুম,
পরে আমি আবার আপনার আগে শুনতাম কাহিনী, আমাকে অনেকে বলছে।
রেডিওতে শুনছেন?
হ্যাঁ, কিন্তু আমি সাহস পাই নাই।
হ্যাঁ,
অনেককে যে অনেক কিছু মেসেজ মেসেজ করতে হয়, লিখতে তো পারি না, পরে এই জন্য আর হয় নাই।
আচ্ছা আচ্ছা,
পরে ওই ম্যাডামকে বলার পরে উনি বলছে যে এরকম আমার ভাগ্নি কাজ করে আর যেতে, তাই কিবরিয়া ভাইয়ের সাথে কথা বলি। পরে উনি লিখে পরে এর কাছে দিছে।
ঠিক আছে, পাঠিয়ে দাও। দেখেন আপনার জন্য কে আসতেছে, দেখলে চিনবেন?
চিনবো।
হ্যাঁ, না চিনলে সমস্যা নেই, চেনার চেষ্টা করবেন, কথা বলবেন, অনেক কিছু তো মনে আছে, দেখবেন কে পরিচয় দেখে। হ্যাঁ,
জি।
আসেন, ওই যে যান যান।
করে গেল।
মন খুলে কথা বলেন চাচি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, লাইট লুইট দেখে ভয় পাওয়ার কিচ্ছু নাই, মন খুলে কথা বলেন। মা পরিচয় নিয়ে আসছে, কথা বলেন। হ্যাঁ, মন খুলে কথা বলেন।
আমার তো মনে নেই, আমার চেহারা ভুলে গেছে।
খুব স্বাভাবিক চেহারা ভুলে যাওয়ার। চেহারা ছাড়াও অনেক কিছু মনে করার মতো আছে কিন্তু, মার সাথে কোনো ঘটনা, ছোটবেলার কোনো ঘটনা, হ্যাঁ দেখেন এগুলো কিছু মনে পড়ে কিনা।
না।
মেয়েরে কই দিছিলেন চাচি, কেমনে হারালো মেয়েটা একটু বলেন তো আমাদেরকে।
বাবা, আমার স্বামী চুলকাটা কাজ করছে, কাজ করছে, তার পাশে ফির পানিতে লেখা তুম্বুরে হইল, তুম্বুরে হইল, তার পাশে ফির খানা দিয়ে খানা বাদ দিয়ে বেলাত পড়ছি এক কেজি দেড় কেজি নাকাল আমার স্বামীর।
হ্যাঁ, হুম, কার? মানে ওনার শরীরের সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
তারপরে ফির নিয়ে গেলাম হাসপাতাল ভর্তি করলাম, আমার দেওয়ার একটা আছে হাসপাতাল ভর্তি করলাম। তারপরে কয় তিন ব্যাগ বেলের অনেক ব্যাগ। তারপরে ফির ওখানে থাকিয়ে তারপরে ফির স্কুলের ছাত্রের ঘরে ঠেই তার ঠেই ফির হইলো তিন ব্যাগ খানে নিলাম, বেলাত নিলাম, নিয়ে শরীর দিলাম। দেওয়ার সাথে তারপরে ফির দিন দিন কমে গেল, গায়ের পানিও কমে গেল, বেলাটাও কমে গেল। তারপরে ফির পনেরো দিন ওখানে হাসপাতাল থাকিয়ে তখন ফির আমার একটা ছোট মেয়ে তখন কেবল আট দিনে সাত দিন গেছে। তো সেই মেয়েটাকে আমি বেটোর সোতাই তা সত্তার দেন, ওর বাপের না সত্তার দরকার নাই বেটোর, তুমি ইয়া করে থো, কোলত নিয়ে থাকো। পাশে ফির কয়দিন বা ছুটি দিল, বাইক নিয়ে গেলাম। বাইক নিয়ে যায়া তিন দিন কে চার দিন বাদে ওর বাপ এমনি বিছনাতে মরি আছে, বিছনাতে মরি আছে।
আহা,
তারপর মরি আছে যখন আমার এই ছেলেটা তখন ডাকায় ডাকায় আম্মু গো, আব্বু গো, আব্বু গো। তখন এক টাকার নোটা ছিল, তখন আব্বু একটা টাকা দাও, আব্বু একটা টাকা দাও।
হুম
তখন যখন করি কয়, তখন আমি করছি বলে ডাকাইছি না আগো বেলা, কেবল ঘুমাইলো আগো বেলা। তারপর চঙ্গা করতে তারপর ফির আমার গাও দোকান ফির কাঁপিয়ে নিচ্ছে। আমার যাও করলাম কে গাও কেন কেন কাঁপে কেন গো। তারপর ওর বাপ ফের ওরা দৌড়ি আমার আর একটা দৌড়াইলো, তাইও মারা গেছে। ওর বাপ দৌড়িয়ে আসি দেখে মারা গেছে। তা সেই লাশ মনে কর সারাদিন থাকিয়ে পাঁচটার সময় মাটি দিল। পাঁচটার সময় মাটি হইলো, হয়া টয়া পনেরো দিন কি ষোলো দিন পর আমার বাড়ির পাশে এক মহিলা ফির গেল, ওরা মা বেটি গেল। যা কয় কি বলে এতগুলো শৈল ফুল, আমার কিন্তু মনে হয় বাচ্চা কর্তা হয়েছে বাবা, ছোট ছোট বাচ্চা কর্তা মনে করো কয়দিন পরে পরে হয়েছে। তার পাশে ফির মাটি দিবে ইয়া করে আইলো, ওরা ফির আইলো, আসি কয় কি বলে আমাক তোমার বেরিটা আমাক দেয়া, তোমার দুই বোনকে চাচিল।
হুম
তখন আমি করছি কি বলে দুই বোনকে দিবে না মই, তখন এমন না বুদ্ধি আর নাই বা তখন আসিল না।
হুম
তার পাশে রঙে কয়ার সাথে তা আরগুলো ফির করে দে, যখন যখন চাই এতগুলো ছবি কেমন মানুষ করবো দে। তার পাশে ফির তাও আমি দেই নি। এই বড়টা এই পাশে ওরা যাবি এক ফির নদীর বাতাস নিয়ে যাই বুঝেছে যাইস নিয়ে যাইস নিয়ে মারি ফেলাবি।
হুম হুম
এই ফির করছে কি বলে না মুই ঢাকাত গেলে ভালো ভালো পিন্দি ভালো ভালো কাপড় চোপড় পাই, তুই না যাস নাই আমি যাও। আমাকে পাইলো মা আমি ওই না জানি আমি যাই। তার পাশে আমি কইলাম বলে কি না যা, এ যে যে দিছি বা আর খোঁজ নেই। পাশে ফির ওমার কাছে গেলে ওরা ফির আমার ফোন ডাকলো, বলে কি হয়েছে?
হুম
তা কালে কি উমিনে ইয়ার পাইপ দিয়ে আমার পাইপ দিয়ে পলাইছে তোমার বেটি। তখন আমি কইলাম বলে এত দূর হওয়ার সাহস হয়েছে, আমার পাইপ দিয়ে পলাইছে, আপনারা কিছু করছেন মারি ফেলাইছেন না কিছু করছেন।
হুম
তার পাশে দুনিয়াত বুঝ বুঝা থুই নেই বা এর গায়ের একটা জামা আসলো, সে জামাটা একজনের তাকেও দিয়াচ্ছি।
হুম
কইছে কি বল সব ঝিরি বুঝুস টাকা আছে, এখন বর্তমান যে ঘরত আছে ভালোই আছে, ভালোই আছে, মরে নাই, এখন আদরতে আছে।
হুম
তা সবাই কইছে কি তোর যে দুঃখের ধন হয় এককালে এককালে বাড়াইবি। তখন না ভাই আমি না ভাই কিছু আর কই নেই, বল হোক কান্দি কান্দি থাকি কান্দি থাকি কান্দি থাকি।
হুম
ওমরা ফির ওমার ফির যাই নিয়ে গেছে, তার বাবা ফির মারা গেছে ঢাকা।
হুম
তখন ফির তাই সেই লাশটা ফির এখানে আনবে।
হুম
তখন আমি করছি কি বলা সবাই তো ইয়া করছি বলে এই লাশ আইলে আমরা আটকে দেবো। তার পাশে ফির আমি ফির করছি কি এই লাশ আইলে আমি আটকে দিই, যেই কষি আর লাশ নিয়ে এসে নেই ওখানে ঢাকাতে মাটি দিচ্ছি। তখন ফির সবাই মিলে আমার গাল ফিরে এনেছে তুই কিসের জন্য করলু? আমরা নিয়ে গেছে আমার বাড়ির পাশে একটা মহিলাই নিয়ে।
চাচি, এরা নিয়ে গেছিল কে? ও মহিলা পান নাই পরে?
না না পাই নেই, তারপর আর পাই নেই।
ও,
তার ওই পর্যন্তই আছে, উঠতে পাকটা তো করি মনে মনে দেখি এই যে পাইনি। পাশে ফির এখান থেকে খবর
এত বছর পরে। আপনার চেহারার সাথে আপনার মেয়ের চেহারার মিল আছে। মোর্শেদা, এটা আপনার মা?
এরা এমরা দুই বোন পিঠে পিঠে হয়েছে ওই, হ্যাঁ ওরা দুই বোন পিঠে পিঠে হয়েছে হয়া তার পাশে আমার দুটো ছেলে।
না, বাইরে নিয়ে যাবো, তার আগে একটু কথাবার্তা বলি। আপনার বাড়ির কিছু মনে নাই? বাড়ি ঘরের কিছু মনে নাই? থাকলে ওনাকে জিজ্ঞেস করেন, দেখেন আপনার সাথে মিলে কিনা, আপনার স্মৃতিতে কিছু আছে কিনা।
না,
কিচ্ছু মনে নাই? বাবাকে নিয়ে কিচ্ছু মনে নাই, ভাই বোনকে নিয়ে কিচ্ছু মনে,
খালি ওই যে, যে সময় বাবা মারা গেছিল তখন এলাকার মানুষে বলছিল আমার মা এবারে মানে গলা ফুলে আসলো না, তখন মানে গলা টিপে মেরে ফেলেছিল। এটা হ্যাঁ,
এটা কথাবার্তা চল চালাইছিল।
হ্যাঁ সেটা মাসি কইছে, কিন্তু সবাই
হ্যাঁ,
এটা মনে আছে আর কিছু।
কইছে, সবাই কইছে সবাই কইছে গলাটা ফুলে।
আমি আবার আমার
তখন কইছে কি বলে কি হলে তা তাহলে বইয়েতে গলাটা দিয়ে মারি ফেলেছি।
হ্যাঁ,
তখন না আমি সঙ্গে সঙ্গে না ভাই বুঝির বাদ নিয়ে গেছি, বলে দেখো আমি মারি ফেলাছি না, আমার স্বামী এতগুলো চল বলছি আমি স্বামীকে মারবো। তারপর নিয়ে গেছি, সেখানে কইছে না মারে নাই, তার অসুখ ভিতরে আসিল তাই এমনি মারা গেছে।
ওকে।
আর আমার আব্বা আবার আমার অনেক ভালোবাসতো, আম্মা বেশি ভালোবাসতো না, বকতো মারতো, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
মারা এরকমই হয়,
আর আব্বা যখন এই যে
খুব ভালোবাসি।
বকাবকি বেশি করে। বা
ছোলের ঘরক এক পিঁকড়ে একটা দিন মাটির থনি উগনি খাই, পিঁকড়ে খাই মাথায় উগনি খাবি। ছোলে ঘর এত ভালোবাসি, টাউন থাকি গেছে বাচুর গাড়া কাজ করে টাউন থাকি গেছে, যায়া ছোলে ঘর ডাকে তুলি ভাত খিলেছি। এই মরার দিনও আমি খালি কই বেলা আজ এখানে ছোলে ঘর ডাকার না তুমি, তাকায় কি ছোলে আর বাঁচি থাকলে মেলা খাবি, আজ আমরা খাই। মোক আমার ফির কয় কি তুমি ভাত না, মুই মনে হয় ভাত খাসি আমি খাবা নেই, ছোলে ঘর ডাকান না আজ ফির আমাক ডাকান। তা কয় কি ছোলেরা বাঁচি থাকলে মেলা খাবি, উমু ভাত খাইলো আমিও ভাত খাইলাম। এই এই ছোট মেয়েটা আমার কলত, আমরা শুদ্ধি হইনি আমি।
আর আব্বা যেখানে যেত আমারে নিয়ে যেত সাথে করে, কিন্তু মায়ে নিত না, বকতো খালি আমার।
হ্যাঁ নিয়ে হ্যাঁ
বাকি সবারে আদর করতো, আমার বকতো।
ছোটবেলার ওই স্মৃতি।
হুম।
তখন তো চল ফল নেই, খালি দুটো মেয়ে, খালি এই আর ওই দুই মেয়ে। যেখানে গেছি ছেলে ঘরে যে কাপড় বানান লাগছে, ছেলে ঘর সাথে করে নিয়ে যা কাপড় বানাই নিয়ে আসছি।
এখন কি মনে হয় উনি আপনার মা হইতে পারে?
এখন
হ্যাঁ,
আমি কিন্তু চেকন আছিলাম, কিন্তু আমি কিন্তু চেকন আছিলাম, খের খের করে আছিলাম। মনে কর পনেরো দিন হাসপাতাল পড়িয়াছিলাম বা এই ছেলের চিন্তাতে হাই প্রেশার নো প্রেশার একবারে চাপ দিল, চকি দেখি নাই, পা ফেলার পাই নেই। এই বেটি আমার হাসপাতাল চিকিৎসা করছি, এই জামাই চিকিৎসা করছি, করিয়ে সেলাইন টেলাইন দিয়ে আমরা যে এখন এনে মোটা হচ্ছি।
একটু শুনি আপনার মেয়ের কাছ থেকে। উনি আপনার মায়ের পরিচয় নিয়ে আসছে, আপনি আপনার পরিবার খুঁজতে আসছেন। আপনি তো এমন না যে আপনার মায়ের চেহারা মনে আছে, আছে না?
জি না।
বাবা মারা গেছে আপনি জানেন। এখন উনি যেহেতু আসছে, আপনি ওনার সঙ্গে কথাবার্তা বলছেন বা বলবেন আরো, বলে আমাদেরকে একটা সিদ্ধান্ত জানাবেন যে উনি আপনার মা কিনা বা আপনার পরিবার কিনা, বা আপনি আরো সময় নেবেন কিনা, বা আদৌ মা কিনা।
হুম। হুম।
ঠিক আছে? সবকিছু কিন্তু মিলছে। আপনার মায়ের নাম কি ছিল?
কুলসুম।
ওনার নাম কুলসুম। আপনার বাবার নাম ফজলু, চুল কাটতেন, মিলছে।
জি।
আপনার ভাই বোনের সংখ্যা পাঁচজন, এটাও মিলছে। কারো নাম বলতে পারেন নাই।
জি না।
আপনার বড় একটা বোন আছে বোধহয়।
হ্যাঁ, আমার বড়।
সবাই আসছে, বোন আসছে, ভাই আসছে, সবাই আসছে।
অনেক খুশি লাগতেছে।
ওর বাপ মরি যায়, এরা দুই বোনে বাজার গেছে বা বাজার যা আনাজ কুড়িয়ে বেচিয়ে চাউল নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, এরা দুই বোনে নিয়ে আসছে।
খুশি লাগতেছে?
তরকারি বাজারে তরকারি নামায় না বস্তা।
এগুলো মিলছে তো?
হ্যাঁ, তরকারি নামাইলে পড়ে থাকে না,
আপনার মা তো আনাস মানে বুঝতে পারছেন আপনারা? আনাস মানে শিম। আমাদের আঞ্চলিক ভাষায় উত্তরবঙ্গে এটাকে আনাস বলে, শিম, যেটাকে আমরা অনেকে সিম বলে।
আলু বেগুন এলা।
ওই বস্তা থেকে নামাইলে পড়ে যায় না, তখন ওরা তো নেয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা টোকাইছেন আর কি, টোকাইয়া বিক্রি করছেন অল্প দামে বিক্রি করে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ। জি।
এগুলো তো কারণ বাজারে এখনো অনেক ছোট ছোট বাচ্চারা করে।
তারপর ওখানে একটা বাসা তুললাম, ব্রিজ আছে না পুরানা ব্রিজ, পুরানা ব্রিজের তলে একটা মহিলা আছিল।
হুম,
এরা দুই বোনে কি কাম করছে, পুরানা ব্রিজের তলে ওই মহিলার ঘর যা শুতি আছিল, শুতি আছিল। তখন আমি তামান বাড়ি উঠে উঠে নাই নাই নাই, কয়েকজনে কলে দেখলি না নিচু যা শুতি আছে, যা দেখি নিচু শুতি আছে। ওখানে থাকিয়ে দুই বোনও কিলি নিয়ে আসছি আমি।
ছোটবেলা অনেক দুষ্ট আসলো।
এগুলো মনে পড়ে যা বলতেছে মা?
হ্যাঁ, পরে দুষ্টামি করতাম দেখে বেশি বকতো। হ্যাঁ আমার।
হ্যাঁ মারধর করছি আমি।
হ্যাঁ, হ্যাঁ, প্রতি আমার রাগ আছে, কারণ হ্যাঁ সবাই আমি আসতে চাইলেও কি পাঠিয়ে দিতে পারছে? আরো তো আসলে হ্যাঁ তো রাখতে পারতো। আজকে এখানে আসতে দেখে তো কত কষ্ট হয়েছে আমার। হ্যাঁ গো, সেটা থাকতো।
হুম, ওর চিন্তা হচ্ছে আমার যেহেতু আদর করতো কম, সুতরাং আমারই পাঠাইছে আর বাকিগুলো রেখে দিছে।
হ্যাঁ ওই তো যাওয়ার চাইছে, ওই তো কইছে মা উনি না বড় হওয়া না জানি আমি যাই, আমি যাই। ওই নদীর বাঁকা নিয়ে যাওয়া বুঝেছি, তুই যাবো না তুই।
আজান শেষ হলে বেরোবো। হ্যাঁ, আজান শেষ হওয়া মাত্র বেরোবো।
কি মনে হয় আপনার বাইরে যারা আসছে তাদের সাথে কথাবার্তা বলেন, বলে আপনি আমাদেরকে একটা মতামত জানান, সেটাই ভালো হবে।
জি।
আপনার স্বামীর অনুমতি আছে?
হ্যাঁ, আমি আসছি, উনি ফোন দিছিল।
হ্যাঁ, ফোন দিছিল, খুব ভালো হতো না আজকে যদি থাকতো এখানে, কিন্তু ওনার অ্যাক্সিডেন্টের কারণে হলো না।
ওনার তো পায়ে অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ।
আপনি যেদিন এখানে আসছিলেন উনি আসছিল আপনার সাথে?
না, না।
আসে নাই তখনও।
উনি তো নোয়াখালী থাকে আর আমি নারায়ণগঞ্জ থাকি।
নোয়াখালী কেন থাকে?
ওখানে চাকরি করে।
ও, আপনার ছেলেটা মারা গেল কিভাবে?
ওর হার্টের সমস্যা আসলো, হার্ট ছিদ্র।
কত বছর বয়সে মারা গেছে?
দুই বছর।
আহারে, আমরা বাইরে নিয়ে যাই আপনাকে। কাছে আসুন, যান, কাছে যান। আপনি কি হন?
আমি বড় বোন।
বড় বোন, আপনার বড় বোন। আপনি
আমি ছোট বোন।
ছোট বোন। আর এই যে ভাই, সবার সাথে সবার চেহারার মিল আছে।
আরেকজন আছে।
বাড়িতে ওই আইলে হয় পয়সা করি নাই দেখি আই.
কি মনে হয়? হুম,
একটু কনফিউজ লাগে, কারণ
কনফিউজ লাগে? কি কারণে কনফিউজ লাগে বলেন?
আমার তো কারো চেহারা মনে নেই এখন, এই জন্য।
খুব স্বাভাবিক, কিন্তু আপনি যা বলছেন সবই তো মিল আছে।
জি।
তাহলে কি করবেন বলেন? আপনি কি মানবেন নাকি আরো কথাবার্তা বলে পরে জানাবেন আমাদের, কোনটা করবেন?
এখন যেটা ভালো এটাই।
আপনার ভিতর থেকে কি আসতেছে এটা বলেন। আপনি যদি বলেন যে না মেনে নিবেন, আপনি মেনে নিলেন। আর যদি বলেন যে না আমি সময় নিব, আরো কথাবার্তা বলবো, সেটাও করতে পারেন, যেটা আপনার ইচ্ছা।
কারণ আমার তো মনে দেওয়ার সায় দিতেছে না যেটা।
সায় দিতেছেন আপনার পরিবার। আচ্ছা, আপনার পরামর্শ কি বলেন?
না, আমার পরামর্শ হচ্ছে আমি তো আসলে ওভাবে বিস্তারিত জানি না, বাট আমার কাছে তো মনে হচ্ছে চেহারা মিল আছে অনেকটাই।
হুম, চেহারা মিল আছে না? ওর মার সাথে দেখছেন, ওর মার সাথে সবার সাথে চেহারার মিল।
জি। হ্যাঁ, ওনার মার সাথে ওনার ওটা ওনার বোন, ছোট
হ্যাঁ,
হ্যাঁ
বোনের সাথে মিল আছে।
হুম,
হ্যাঁ।
হ্যাঁ।
সবার সাথে চেহারার মিল আছে, ভাইয়ের সাথে মিল আছে, সমস্যা নাই, অধৈর্য হওয়ার কিছু নাই, যেহেতু এখন পাইছেন। চাচি আপনার অধৈর্য হওয়ার কিছু নাই, নাম্বার নিয়ে যান, কথাবার্তা বলেন। কথাবার্তা বললে এমনিতেই হয়তো আস্তে আস্তে মনে পড়বে, ঠিক আছে? যে আপনি যে বাজারে গিয়ে সবজি করেছেন, এটা আপনার মা ছাড়া কে জানবে? আমাদের বলছেন?
না।
তাহলে এগুলো যুক্তিতে বিচার করতে হবে কিন্তু, হ্যাঁ, করলেই বুঝতে পারবেন কি অবস্থা। আপনি পরবর্তীতে জেনে শুনে আপনি আমাদেরকে জানান যে এটা আপনার পরিবার কিনা, ঠিক আছে? একটু সহজ সরল তো, আমরা এভাবে একটু অপরচুনিটি দিই। আপনারা বসেন সবাই, মিষ্টি মুখ করেন।
না, আসলে অনেক ছোটবেলায় হারিয়ে গিয়েছিল তো, তো একটু।
হ্যাঁ ঠিক আছে, বসেন বসেন, আমরা শেষ করি, নামাজ আজান দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ জি, সালাম আলাইকুম।
এরকম নিশ্চিতভাবেই ফলাফল আসা কিন্তু গেস্টের কাছ থেকে ওপিনিয়ন না আসা, এরকম পেন্ডিং ভিডিওর সংখ্যা আমাদের হাতে অনেক, দশেরও অধিক, তারও বেশি হবে। এবং একটা বড় সমস্যা হচ্ছে যে এনারা অনেক সময় বাড়ি গিয়ে কথাবার্তা বলার পরে ওনারা আসতে চান না। এটা আসতে চান না অনেক কারণেই। এমনও হতে পারে যে ওনারা হয়তো বা অতটা আগ্রহ ফিল করেন না, ওনারা মনে করেন যে পেয়ে গেছি তো সুতরাং এখন গিয়ে বলার দরকারটা কি, এরকমও কিছু ব্যাপার স্যাপার আছে। তো এইগুলোর আসলে আমাদের যেহেতু একটা পাবলিক কমিটমেন্টের জায়গা আছে, আমরা যেহেতু সবাইকে দেখাইতে চাই, সে কারণে আমরা ধৈর্য ধরে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে বেশ কয়েকটা আ- আনতে পেরেছি। আবার আমাদের এখন এমন করতে হচ্ছে যে জাস্ট ওভার ফোনে একটা কথা বলে জাস্ট কোনো রকম একটা রেকর্ড নিয়ে রাখেন, এটুকু যদি করা সম্ভব হয়। তো আমি আসলে শেষের দিকে এসে একটু সবাইকে একটা কথা বলতে চাই। দেখেন, আপনারা এখানে এতদিন পরে আসেন, পনেরো বছর পরে, বিশ বছর পরে, আমরা এত পরিশ্রম করি, আমাদের ভাই ব্রাদার যারা আছে, তারা টিম মেম্বার যারা আছে, এত পরিশ্রম করেন, করে একটা পরিবারকে মিলিয়ে দেন। সো আপনাদের জায়গা থেকে যদি এরকম আগ্রহের ঘাটতি থাকে, কমতি থাকে, আমরাও কিন্তু আগ্রহ হারিয়ে ফেলবো। সো কেবলমাত্র যাদের আগ্রহ আছে তারাই এখানে আসেন, হ্যাঁ। এবং বিশেষ করে এই যে পেন্ডিং ভিডিও যাদের হয়েছে, আপনারা তো এখানে এসেছিলেন, আপনারা এসে একটা ওপিনিয়ন জানিয়ে যাবেন। এটা হ্যাঁ হলেও সমস্যা নাই, না হলেও সমস্যা নাই, কিন্তু এই ওপিনিয়নটা আপনাদের জানানো উচিত। এটা আপনাদের প্রতি আমার একটা বিশেষ অনুরোধ থাকলো। প্রিয় দর্শক এবং শ্রোতা, এই ভিডিওটা পেন্ডিং হয়ে গেছে, আমরা রেজাল্টটা খুব দ্রুত জানানোর চেষ্টা করবো। এই প্রত্যাশা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু।